আমরা থার্ড টার্মিনাল একেবারে ভেতরে প্রবেশ করেছি টার্মিনাল ভবনে, এবং দেখতে পাচ্ছেন চেক ইন কাউন্টারের মধ্যে আমরা এখানে রয়েছি, যেখান থেকে আপনাকে বোর্ডিং কার্ড সংগ্রহ করতে হবে। চলুন আমরা একটু দেখি ঠিক চেক ইন কাউন্টারগুলো কেমন। আমরা যদি ডান সাইডের দেখি, তার আগে একটু আপনারা দেখছেন যে ডিপার্চার এবং অ্যারাইভাল, অর্থাৎ এয়ারপোর্টের আপনার ফ্লাইট কোথায় যাবে, কখন যাবে, টাইম কয়টায়, সেই বিষয়গুলো আপনি এখানে দেখতে পাবেন। আমরা চেক ইন কাউন্টার, এখান থেকেই মূলত আপনাকে একজন যিনি সার্ভিস প্রোভাইড করবেন তিনি বসে থাকবেন, তার কাছ থেকে আপনাকে এখান থেকে চেক ইন করতে হবে এবং আপনার যে টিকিট সেটি দিয়ে আসলে আপনি তার কাছ থেকে বোর্ডিং কার্ডটি সংগ্রহ করবেন। এটি হচ্ছে এক নম্বর। এরপরে আপনি যদি দেখাতে চাই একটু, এই যে এখানে ঠিক দেখতে পাচ্ছেন যে বেল্ট রয়েছে, অর্থাৎ চেক ইন করবার পরে আপনার যে বেল্ট, যেই বেল্ট আপনি আসলে দিয়ে দিবেন, লাগেজ, যেই লাগেজ দিয়ে দিবেন সেই বেল্ট হচ্ছে এখানে, এবং স্বয়ংক্রিয়ভাবে এই বেল্ট হয়ে একেবারে সরাসরি চলে যাবে মূল যে আরেকটি আমরা বড় ভবন দেখছি, যদি সামনে একটু আসি, এই ভবনটিতে, অর্থাৎ এর মধ্যে এই ব্যাগেজের যে স্ক্যানিংগুলো হবে সেটি হয়ে যাবে। হয়ে যাবার পরে এখান থেকে একেবারে আপনার আর হাতের কোনো স্পর্শ করতে হবে না, সেখান থেকে সরাসরি চলে যাবে, অর্থাৎ এয়ারক্রাফটের যে কার্গো যে জায়গাটাতে সেখানে।